আপনাদের মেশিন, তারপরে প্রসেসিং সবগুলোই তো দেখলাম, অনেক ভালো লাগলো। আর আসলে Khulna শহরে এরকম লিগ্যাল মানে অরিজিনাল অয়েল পাওয়া খুবই মুশকিল। তো আপনাদের কাছে এসে অনেক ভালো লাগতেছে যে এরকম অরিজিনাল অয়েলটা আমরা পাচ্ছি। যাদের অফার লাগবে তারা এই মাসেই চলে আসতে পারেন, অফার চলতেছে এই মাসে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে চলে আসছি স্বপ্নচূড়া অয়েল মিলে, আর এখান থেকে আমরা দেখতে পাবো অরিজিনাল যে সরিষার তেলটা আমরা নিচ্ছি সেই তেলটা কিভাবে প্রসেসিং করে সুন্দর করে বাজারজাত করা হয় সেই সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আজকে দেখাবো।
এগুলো হচ্ছে যে ভাঙানোর পরে এগুলো বের হয়, এটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, কি কি সার হিসাবে ব্যবহার করা হয়।
তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
সার হিসেবে ব্যবহার করা হয়, গরুর খাবার, মাছের খাবার।
আর এই যে রোদে দিয়ে রাখতেছে, এখন এগুলো নিয়ে ভাঙানো হবে। আর ভাঙানোর আগে রোদে দিয়ে রাখবে। চলুন দেখি ভাঙানোর প্রসেসিংটা।
রোদে দিয়ে তারপরে চালনি মেশিনে দেয়া হবে, আর এই চালনি মেশিনে দুই সাইড থেকে ময়লা বের হয়ে যাচ্ছে।
এই মেশিন কি ছাড়া হবে?
হ্যাঁ, মানে ময়লাটা পরিষ্কার করা হবে।
চালনি মেশিন
চালনি মেশিন, চালনি মেশিনের মাধ্যমে ময়লা পরিষ্কার করে।
ব্যাগ বেঁধে নেয় যাতে না পড়ে বাইরে, ওর ভিতরে পড়বে, ব্যাগের ভিতরে।
সব ধুল ওই ব্যাগের ভিতরে। বড় যে ময়লাগুলো থাকবে সেটা হচ্ছে এখান থেকে আপনার আটকাবে। এরপরে আর একটা স্তর আছে হচ্ছে এইটা, এটার নিচেই যেটা, এটা হচ্ছে আপনার একদম ধুলা যেটা থাকবে, পুরো ধুলা, এই যে গুঁড়া গুঁড়া, এই যে বালি, এই যে বালি, এটা হচ্ছে নিচেই থাকবে।
আচ্ছা,
আর এখান থেকে হচ্ছে ফ্রেশ সরিষাটা বেরোবে।
সরিষাটা মানে ময়লা দুইটা ইয়ে, বড় ময়লা একটা সাইডে চলে যাবে আলাদা হয়ে, আর একদম গুঁড়া ময়লাটা চলে যাবে আর একটা সাইডে, তারপরে ফ্রেশ হয়ে সরিষা।
হ্যাঁ, প্রথমে হচ্ছে বড় যে পাথর টাথর, হ্যাঁ এটা হচ্ছে এই পাশে যাবে একদম নিচে, আর এটা হচ্ছে ফ্রেশটা হচ্ছে এখান থেকে বেরোবে।
সরিষাটা আপনারা আনেন কোন জায়গা দিয়ে?
সরিষা বিভিন্ন হাটের থেকে আনা। এটা হচ্ছে বড়, এটা হচ্ছে যে পাথর জাত,
এটা ছোট ময়লা, ওটা বড় ময়লা।
সরিষাগুলো বালতির ভিতরে পড়ে।
হ্যাঁ সরিষা হচ্ছে বালতিতে। আর এটা হচ্ছে যে গুঁড়ো গুঁড়ো একদম দেখেন এখানে দেখা যাচ্ছে এই ময়লাটা, এই ময়লাটা হচ্ছে আপনার। আর এখানে হচ্ছে যে বড় যে পাথর টাথর যেগুলো থাকবে, এই যে এইগুলো হচ্ছে এইখানে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ঘানি মেশিন। এখান থেকে নিচে ওই নিচে পাইপের মধ্যে যাবে।
প্রত্যেকটা গাড়ি দিয়ে না বাইরে বাইরে
হ্যাঁ,
সরুটা ওইদিকে পড়ে সামনে।
সবকটা এসে এটা আপনার এখানে এসে পড়বে।
এখানে সরিষা দেয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা সরিষা, এখন সরিষা ভাঙানো হচ্ছে, এটাই সরিষা। আস্তে আস্তে ভাঙবে আর আপনার ইয়ে হবে। হয়ে মোটরের মাধ্যমে একদম ফিল্টারিং হয়ে আপনার এই পাশে এসে পড়বে। এটা হচ্ছে আগে নামাইতে হবে,
1 ঘন্টা 20 মিনিট পরে নামানো হচ্ছে প্রথম ধাপটা। এবার হ্যাঁ, নামানো হবে 1 ঘন্টা 20 মিনিট পরে নামাচ্ছে, এর পরবর্তীতে আবার দেয়া হচ্ছে।
প্রথমে নামানো হবে। হ্যাঁ হ্যাঁ, এটা 1 ঘন্টা 20 মিনিট পর নামানোর পর আমরা এই মেশিনে দিয়ে আপনার হচ্ছে খোল তৈরি করবো। এই যেটা খোল, এটা তখন গুঁড়া গুঁড়া, এই মেশিনে করে এখন খোল প্রসেস হবে।
হ্যাঁ।
এটা এখন এই যে খোল হয়ে গেল, এখন আমরা এটা
গুঁড়োগুলা দেওয়ার পরে বড় খোলে যাচ্ছে, খোলে যাওয়ার পরে এই জায়গা রেখে দিচ্ছে।
খোল হয়ে গেল। হ্যাঁ,
এখানে বোতলজাত করা হয়।
আচ্ছা, এবার তাহলে বলেন আপনাদের মেশিন, তারপরে প্রসেসিং সবগুলোই তো দেখলাম, অনেক ভালো লাগলো। আর আসলে Khulna শহরে এরকম লিগ্যাল মানে অরিজিনাল অয়েল পাওয়া খুবই মুশকিল। তো আপনাদের কাছে এসে অনেক ভালো লাগতেছে যে এরকম অরিজিনাল অয়েলটা আমরা পাচ্ছি। তো এই সম্পর্কে আপনি একটু বলেন, আর আপনাদের ফুল অ্যাড্রেসটা একটু বলবেন যাতে সবাই এখানে এসে অয়েলটা নিতে পারে।
আসলে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের একটা শখের বিজনেস, যেটা আপনারা জানেন যে এইখানে আমরা পিওর জিনিসটা যেটা মানুষ খেতে পারে, কারণ এখন যেখানেই যায় না কেন ভেজাল, তো যে কারণে আমরা চেষ্টা করি যে পিওর জিনিস, মানে আমি সরিষা কিনে আনার পরে সরিষা যতভাবে হোক আমি প্রসেস করে সেটাতে আমি আপনার মনে করেন যে এখানে অনেকে এসে বলে যে আজকে একটু আমাদের তেলে একটু ঝাঁজটা কম বা ঝাঁজটা বেশি, এটা কিন্তু আমরা কিন্তু কেমিক্যাল দিই না। যদি কেমিক্যাল থাকে তাহলে নির্দিষ্ট পরিমাণে একটা কেমিক্যাল দিয়ে তৈরি করা যায়, ঝাঁজটা এই পরিমাণেই থাকবে। এক একটা হাটের থেকে আমরা যখন আনি তখন এক এক রকম সরিষা হয়, এক এক সরিষায় এক এক রকম ঝাঁজ থাকে। তো আমরা পুরো প্রসেস করে 100% খাঁটি মানে যেটা বলে সেটাই আমরা দেওয়ার চেষ্টা করি মানুষকে।
মানে আমরা এইখানটায় আসলে একদমই 100% এবং পিওর অয়েলটা এইখান থেকে পাবো, যেটা মানে সবারই প্রয়োজন।
সয়াবিন তেলটা আসলে কিন্তু আমরা যেটা খাই এটা কিন্তু অ্যাকুরেট সয়াবিন তেল বলা যায় না, আর সয়াবিন তেলের থেকে আপনার থাকবেই।
হুম হুম কিছু না কিছু ভেজাল থাকবে।
আর আমাদের এইখানে আমরা যে সরিষা যেটা দেওয়া হচ্ছে সরিষার তেলে অনেক ডাক্তারে আপনারা এখন বলতেছে বা আপনার অনেক ব্লগে বা এসেও দেখতে পাবেন সরিষার তেলের উপকারিতা।
হ্যাঁ হ্যাঁ, উপকারিতা।
সয়াবিন তেলের থেকে অনেক বেটার উপকারিতা আপনার সরিষার তেল। এবং সরিষার তেলের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে। যেমন মনে করেন আমি যদি সরিষার তেলটা মেশিনে ভাঙাই, মানে প্রচুর পরিমাণে হিট হয়, হিট দিয়ে ভাঙানো হয়, তাহলে তেলটা বেশি বেরোবে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু ওই তেলটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আমি তেল পাচ্ছি বেশি, আপনারা দিচ্ছি দাম কম দিয়ে, কিন্তু সরিষার তেলের কোয়ালিটিটাও নষ্ট হয়ে যাচ্ছে। সরিষার তেলে একটা নির্দিষ্ট লিমিটে যদি আপনি তাপমাত্রা যদি ভাঙান, যেমন আমরা তেঁতুল কাঠের ঘানি বলি যারা, এটা কিন্তু গরম হয় না তেলটা, যদি গরম না হয় তাহলে তেলের কোয়ালিটিও 100% থাকে। আর আমাদের এখানে ধরেন আমরা কিন্তু মানে ফিল্টার করেছে তিনবার, অনেক জায়গা আছে যে ফিল্টার মানে ম্যাক্সিমাম আমাদের নিয়ম হচ্ছে একবার ফিল্টার করে, এখানে আমরা তিনবার ফিল্টার করি। আমি তিনবার ফিল্টার করার পর আমাদের তেলের যে কালারটা হয় সেটাও আপনার দেখেছেন, লাইট কালার হয়।
হুম
এবং এটাও কিন্তু আমাদের একটা ইয়ে আছে, যেমন আমাদের তেলের ওয়েটটা কিন্তু কমে যায়, যেহেতু তিনবার ফিল্টার করা হয় বলে তেলের ওয়েটটাও কমে, কালারটা আনার জন্য। মানুষের জানে যারা নিয়ে যাচ্ছে এদের ভিতরে নিচে যেন একটা গাছ জমে, যেটা অনেক সময় বোতলে নিয়ে গেলে দেখবেন নিচে একটা গাছ জমে, এটা জানি না জমে, কারণ সে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছে যে গাছটা জানি না পায়।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা না পায়।
এটা হচ্ছে আমাদের এইখানকার ঠিকানা হচ্ছে ৭৯ আহসান আহমেদ রোড। আর আমাদের এখানে আসার জন্য আপনাকে ছোট মির্জাপুর সর্দার জামে মসজিদের পশ্চিম পাশে স্বপ্নচূড়া অয়েল মিল, Khulna.
Khulna.
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে সুন্দর করে আমাদের এই মানে সরিষার তেলটা যেভাবে প্রসেসিং করে তৈরি করছেন সেই সম্পর্কে বলার জন্য, আপনাদের ফুল অ্যাড্রেস দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যাদের অফার লাগবে তারা এই মাসেই চলে আসতে পারেন, অফার চলতেছে এই মাসে।